Hello guys, good morning. তো দেখতেই পাচ্ছ সকালবেলা দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা নিয়ে এসেছে আজকে মাছের ডিম। মাছের ডিমের বড়া খেতে ভীষণ ভালো লাগে খেতে, তাই সেইটা আজকে রান্না হবে। তো দেখতেই পাচ্ছ মা লবণ হলুদ দিয়ে মাছের বড়াটা মিক্স করে নিচ্ছে। তোমরা হয়তো ভাবছো যে সকালে ঘুম থেকে উঠে আমি রান্না কেন দেখাই, কারণ আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পরেই রান্না শুরু হয়ে যায়। কারণ মা তো মানে আমরা যেমন ঘুম থেকে উঠে রান্না শুরু করে দিই, মা তো সেটা না। মা সকালে ঘুম থেকে ওঠে, সকাল না ভোর ভোর 4টে ঘুম থেকে উঠে, ভোর 4টে ঘুম থেকে উঠে কাজকর্ম করা, নদীতে গিয়ে স্নান করে আসা, তারপরে পুজো পালি সব করা, মানে সব কমপ্লিট করার পর মা রান্না বসায়। ততক্ষণে মানে সব কমপ্লিট হওয়ার পর আমরা ঘুম থেকে উঠি। তো এটাই হচ্ছে আমাদের প্রতিদিনেরই। আর যে ডিমের বড়াটা মা ভাজা হচ্ছিলো সেই ডিমের বড়াটা দিয়ে গেল, সেটাই বসে বসে বাইরে বসে বসে খাচ্ছি, কারণ বাড়ির ভেতরে রান্না হচ্ছে তো তাই প্রচণ্ড গরম, মানে গরম তাপ বেরোচ্ছে, ওই জন্য আমরা বাইরে বসে আছি।
যাও যাও।
আমার বাবু তো বাবুটা বারে বারে পালিয়ে যাচ্ছে, বারে বারে ধরে ধরে নিয়ে আসছি। তো চলো ফটাফট খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার স্নানে যেতে হবে।
খোলো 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 খোলো, এটা খোলো, এটা খোলো। হ্যাঁ দেখি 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 দেখি,
দেখি ভাই কি উঠায়।
এই যে এই যে, এই যে, তুমি এটা না, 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 না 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 না, এটা 1 টাকার দাম, এর দাম 1 টাকা। অতগুলো জিনিস নেওয়া হয়েছে তার জন্য এটা আটা, 5 কেজি আটা। এটা হচ্ছে চা পাতা 1 কেজি। এখানে হচ্ছে কিংসের সরিষার তেল, আর এটা হচ্ছে সাদা তেল। চলো এখন এতগুলো জিনিস নেওয়া হয়েছে তার জন্য এটা 1 টাকাতে পাওয়া গেছে। দেখবো এটা বিকালে দেখবো খুলে কেমন খেতে।
বেটা কেচিটা দে তো।
দেখো আটাটা কেমন।
একবার তো অন্য কোম্পানি ট্রাই করে দেখতেই হবে কেমন আছে।
হুম।
সব কোম্পানিকে তো আর খারাপ বলা যাবে না।
প্যাকেটটা কত না, প্যাকেটটা কত না।
কি এই যে এটা আটার নাম,
ইয়ে দেখ, ইয়ে দেখ, ইয়ে দেখ, ইয়ে দেখ, ইয়ে দেখ, ইয়ে দেখ।
সবটি তো হয়ে আছে, দেখা যাক।
হয়ে যাবে তোদের, তুই না খাবে না।
চলো তো দেখা যাক এটা কীরকম হয়। আটাটা মাখা হোক, তারপর রিভিউ দিব। Bye bye. এটা হচ্ছে 5 লিটারের। এই যে যেটা প্রাইস লেখা আছে সেটা কিন্তু নেয়নি, এটা নিয়েছে 150 টাকা। এটা 5 লিটার ফিনাইল। দেখা যাক, খুব সুন্দর। এটা আমরা আরেকটা নিয়েছি, ওটা ওপেন করেছি। এই যে প্লাস্টিক ছুটানো হয়ে গেল, শুরু হয়ে গেল। এই ছিড়বি না, ছিড়বি না, ছিড়বি না। দিদা তো ভয় পাচ্ছে, দিদাকে বললাম দিদা এটা নাও, ভয় পাচ্ছে কেমন হবে না হবে, আনব্র্যান্ড।
তো তোমরা তো দেখতেই পেলে আটাটা কি সুন্দর সফট আর নরম, একদম
এই যে একবার ট্রাই করে দেখা উচিত, বলো।
হ্যাঁ, নরম
মানে কি বলবো পুরো মাখন হয়ে আছে আটাটা।
ওটা আটার থেকে ভালো আছে।
তো আমরা এই
কোনটা?
এই যে পদ্ম আটা যেটা খাচ্ছিলাম
প্রোডাক্টগুলো Flipkart থেকে নিয়েছি, তোমরাও যদি রিজনেবল প্রাইসে নিতে চাও তো অবশ্যই নিতে পারো।
পদ্ম আটা থেকে
আর মানে আনব্র্যান্ডেড বলে যে
মাখলেই বোঝা যাবে যে আটা কীরকম, তো নামলাম।
গণেশের আটার মতন আছে।
ভাবছো হয়তো খারাপ হবে তা না, একবার নিয়ে ট্রাই করে দেখতেই পারো।
খাবা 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 খাবা, গরম হয়ে গেছে রে।
তো যাই হোক, আমাদের প্রোডাক্টগুলো খুব ভালোই এসেছিলো।
গরমুচ গরমুচ গরমুচ।
তো আমরা এরপরে মানে আমরা এখান থেকেই নিই কিছু কিছু প্রোডাক্ট। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর নরম হয়ে আছে।
দেখো কি সুন্দর হয়ে গেল না আটাটা।
তো যাই হোক, সব প্রোডাক্ট আর একটা এতগুলো জিনিস নেওয়াতে 1 টাকাতে একটা জিনিস মানে একটা ফ্রি গিফটও পেয়েছি। তো চলো বিকেলবেলা আবার রেডি হয়ে গেলাম, বিকেলবেলা ঘুরতে যাই। তো আমরা তো প্রতিদিন বিকেলবেলা জানোই আমরা কোথায় যাই, দিদা বাড়ি যাই।
এদিকে তাকাও, তাকাও আমার দিকে তাকাও, এইখানে দেখো।
তো আজকেও গেছি। আর এখানে দেখতে পাচ্ছ আইসক্রিমের দোকান বসেছে। তো অনেকেই ভালো লাগে খেতে, অনেকেরই এইসব এই আইসক্রিমগুলো আমাকেও ভালো লাগে, কিন্তু সব সময় খেতে তো মোট করে না। আর রাতের বেলা ঘুরে টুরে চলে আসলাম। আর এখন নিয়ে আসলো সুজিত অনেক রকমের মিষ্টি। তো মিষ্টিটা প্যাকিং খুলে নিই, খুলে দেখে নিই কী কী মিষ্টি আছে। আমি তো প্রথমে ভেবেলাম হয়তো রসগোল্লা হবে, নাহলে এক রকমেরই হবে। তো এখানে দেখতে পাচ্ছি যা অনেক রকমেরই নিয়ে আসছে। তো দেখি যেটা পছন্দ হয় সেটাই খাবো। তো অনেকদিন থেকে লালমোহন খেতে ইচ্ছে করছিলো, তো ইচ্ছেটা হয়েও গেল পূরণ আর কি। তো দেখো কত সুন্দর লাগছে মিষ্টিগুলো, দেখেই লোভ লাগছে তাই না? তো যাদের যাদের লোভ লাগছে টুক করে খেয়ে নাও। আর এখানে হচ্ছে মা এখন রান্না করলো হচ্ছে দেখো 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 কি আছে, কি হতে পারে, আন্ডা। তো দেখতে পাচ্ছ গরম গরম ডিমের ঝোল রেডি করে রেখেছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে, ধোয়া উঠছে দেখে বুঝতে পারছো। তো চলো এখন আমরা খেতে বসে পড়বো।
এটা কার ভাত?
এদিকে মা সবাইকে ভাত বেড়ে দিচ্ছে, আমাকে বললো ভাতগুলো ভাঙ, তাহলে বোঝা যাবে কোয়ান্টিটি কতটা হচ্ছে, কে কীরকম খাবে আর না খাবে।
ঠিক হয় না, আর ঠিক তো হয় না মার।
তো আমি সবার ভাতগুলো ভেঙে দিচ্ছি, এখনও আমার ভাত বাড়া হয়নি।
কার কোনটা কার ভাত? তাই তোমার ভাত দেখো।
আমার ভাত একটা ছোট্ট থালায় বাড়া হবে,
না না, অত ভাত খাবো না।
কেন?
কারণ আমি বড় থালার থেকে ছোট্ট থালাটা বেশি পছন্দ করি। তো চলো, সুজিত বললো অতটি ভাত খাবো না, তাই ভাতটা তুলে নিলাম।
ঠাকুর দেখতে যাবো, চল। ঠাকুর ঠাকুর কোথায় দেখো, ঠাকুর কোথায় দেখো, ঠাকুর সাপ কই, সাপ কই?
তো তোমাদেরকে তো আজকে ভাত খাওয়া দেখানো হয়নি।
দাও ভাত দাও।
কোথায় সাপ দেখেছো?
আর এই যে ছোট্ট থালাটা দেখতে পাচ্ছ, এই থালাতেই আমি খাবো।
সাপ দেখেছো? দেখেছো?
আমাকে বড় থালা অতটা ভালো লাগে না। আর যে মিষ্টিগুলো দেখালাম, তাই সুজিত বললো নাও একটু খাইয়ে দিই তোমাকে। তো চলো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার subscribe করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টং করে বাজিয়ে দিও আর আমার পাশে থেকো। আর বাবুও মিষ্টি খেয়ে নিল। তো চলো বাই বাই, লাভ you.